আপনারা দেখছেন FOB news. FOB news মানে আপোষহীন স্বচ্ছতা। গতকাল পশ্চিমবঙ্গ মধ্যে শিক্ষা পর্ষদের মাধ্যমিকের ফল ঘোষণা হয়ে গেল। এ বিষয়ে তৃণমূল প্রাথমিক শিক্ষক সমিতি রাজ্য সম্পাদক ও পূর্ব বর্ধমান জেলা পরিষদের কর্মাধ্যক্ষ বিশ্বনাথ রায় FOB নিউজের মাধ্যমে মাধ্যমিকে উত্তীর্ণদের ভবিষ্যৎ আরও উজ্জ্বল এবং সুন্দর হোক এই বার্তা যেমন দিলেন, সাথে যারা সফল হতে পারেনি তাদের জন্য কি বার্তা দিলে তা তার মুখ থেকেই শুনুন।
মাধ্যমিক পরীক্ষার ফলাফল প্রকাশিত হল। শুভেচ্ছা রইল তারা যাতে প্রত্যেককে সব থেকে কাছে একটাই বার্তা থাকবে যে তোমরা জীবনের বড় পরীক্ষায় উত্তীর্ণ হয়ে আরও একটা বড় পরীক্ষার দিকে এগোতে চলেছো। আগামী 2 বছর পর উচ্চ মাধ্যমিক পরীক্ষার জন্য তোমাদেরকে প্রস্তুতি শুরু কিন্তু তারপরের দিন থেকে বিভিন্ন বিদ্যালয় ভর্তির বিষয় থাকবে। তো সেটা বিষয় যেমন থাকবে, তার সঙ্গে তোমাদের কাছে একটাই আমার অনুরোধ থাকবে আর কি, যে তোমরা উচ্চ মাধ্যমিকে যে যে স্ট্রিমে ভর্তি হও না কেন, অবশ্যই তোমরা তোমাদের আত্মীয়, বাড়ির লোকজন যারা আছে, তোমার শুভানুধ্যায়ী যারা আছে, তাদের সাথে পরামর্শ করে অবশ্যই তোমার ভালোবাসার সাবজেক্টকে অবশ্যই প্রাধান্য দেবে এবং আগামী দিনের জন্য ভালো করে প্রস্তুতি নেওয়ার জন্য তোমরা সেই কাজটা অবশ্যই বাবা মা সহ যারা শুভানুধ্যায়ী তাদের সাথে সহযোগিতা নেবে। আর হয়তো অনেকেই সফল হয়তো হতে পারবেন, এটা আমরা জানি যে সর্বক্ষেত্রে 100%ই সাফল্য লাভ করা যায় না। তো যারা সফল হতে পারবে না তাদের জন্য বলবো ভেঙে পড়ার কিছু নেই। হয়তো তুমি চেষ্টা করেছিলে সফল হওয়ার জন্য, বিশেষ কোনো কারণে হয়তো সফল হতে পারলে না, হয়তো পরীক্ষার দিনগুলো হয়তো তোমার কোনো অসুবিধার কারণে সফল হয়তো পাওনি। তো আগামী দিনের জন্য অবশ্যই বলবো শিক্ষার আঙিনায় তোমরা থাকো, তার জন্য পরবর্তী প্রস্তুতি অবশ্যই নাও। পরিবার পরিজন তোমার সঙ্গেও থাকবে। হয়তো সফল হয়নি তো কি হয়েছে, এবার হয়নি আগামীবারে হবে। তার জন্য একদম নতুন করে প্রস্তুতি শুরু করবে পরিবার পরিজন সকলকে সাথে নিয়ে। আর সমস্ত অভিভাবকদের জন্য শুভেচ্ছা শুভকামনা রইল এবং তাদের কাছেও আবেদন, রেজাল্ট বা ফলাফল যেমনই হোক, আপনার সন্তানকে আপনি একদম আপনাদের মনের মতো করে গড়ার স্বপ্ন তো সবাইকারই থাকে, কিন্তু কখনো দেখা যায় রেজাল্টটা তার অন্তরায় হয়ে যায়, সেটাকে কোনো রকম ভাবে বাধা মনে করবেন না। আপনারা তার সঙ্গে সহমর্মী হয়ে তার সঙ্গে থেকে তাকে আগামী দিনে এগিয়ে যেতে সহযোগিতা করবেন।
এবারে।